এই যে আজকের প্রধান অতিথি আল্লামা মামুনুল হক, তাকে চরিত্র হনন করে জেলখানায় নিক্ষেপ করা হয়েছিল। তিনি একটা সদ উপদেশ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, বঙ্গবন্ধুর মূর্তি বানাবেন না। কথা ঠিক? তিনি বলেছিলেন, বঙ্গবন্ধুর মূর্তি যদি আপনারা বানান, একটা সময় এমন আসবে এই মূর্তিগুলোর গলায় রশি লাগিয়ে এদেশের জনগণ এই মূর্তিগুলোকে বুড়িগঙ্গায় ভাসিয়ে দিবেন। 5ই আগস্ট যখন হাসিনা ভাগলো, হাসিনা যে ভাগলো 5ই আগস্টে, খাবার রেডি করছিল দুপুরবেলা, 16 প্রকারের তরকারি দিয়া তিনি খাবেন। দেশের মানুষের হাজার হাজার মানুষ রাস্তায় পড়ে মারা যাচ্ছে, পুলিশ 3000 মানুষকে হত্যা করেছে, আর তিনি 16 পদের তরকারি দিয়া ভাত খান। কতটা নৃশংস মানুষ। ভাত খাওয়ার জন্য রেডি হয়েছে। এবার সেনাবাহিনী বলল, খাওয়ার সময় নাই, তাড়াতাড়ি ভাগেন। 16টা লাগেজের মধ্যে সব নিয়া, নিজের ছোট বন্ডারে নিয়া, আওয়ামী লীগের নেতাকর্মী সবাইকে আগুনের মধ্যে ফালায়া চম্পট, সোজা গিয়া মোদির কুলে আশ্রয় নিছে। কথা ঠিক না বে ঠিক? এই যে তিনি মোদির কোলে আশ্রয় নিলেন, মামুনুল হক সাহেব আগে বলেছিলেন, এই দিন দিন না, আরো দিন আছে, এই মূর্তিগুলোকে এদেশের মানুষ বুড়িগঙ্গায় ভাসিয়ে দিবেন। আপনারা বলেন, 5 তারিখে যখন ভাগলো, 1 ঘন্টার ডিফারেন্সে বাংলাদেশে কোনো মূর্তি ছিল না ছিল? কোনো মূর্তি ছিল? কোন আলেম ওলামারা ভাঙছে? জোরে বলেন, আলেম ওলামারা কেউ নির্দেশ দিয়েছে? এই মূর্তি ভাঙ্গার নির্দেশ কাউকে দিতে হয় নাই। এদেশের মানুষ চিন্তা করেছে, এই মূর্তিগুলো হলো নির্যাতনের প্রতীক, এই মূর্তিগুলো হলো জুলুমের প্রতীক, এই মূর্তি শিরকের প্রতীক, এই মূর্তি হিন্দুত্ববাদের প্রতীক, এই মূর্তি 92% মুসলমানের দেশে থাকতে পারে না। কোন আলেমের নেতৃত্ব দিতে হয় নাই। আমাদেরকে ডাকা হলো 5ই আগস্ট দুপুর বেলায়, আপনারা তাড়াতাড়ি সেনানিবাসে আসেন। আল্লামা মামুনুল হক সাহেব এবং আমি একসাথে আমরা সেনানিবাসে গেলাম। সেনানিবাস থেকে যখন আমরা ফিরা যাই, আমরা যাই বঙ্গভবনে। রাস্তার মধ্যে হাজার হাজার মানুষ, ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, মানুষের চোখে চোখ দিয়ে অস্ত্র চলছে আমাদের সাথে হ্যান্ডশেক আর মুসাফা করার জন্যে। মানুষ হাতে চুমা দেয়, কপালে চুমা দেয় আর বলতে থাকে, হুজুর আপনারা বঙ্গভবনে যাচ্ছেন, আপনারা রাষ্ট্রের সিদ্ধান্ত নেবেন, আপনারা 2013 সালের হেফাজতের হত্যার বিচারের ব্যবস্থা করবেন, আপনারা পিলখানার হত্যার বিচারের ব্যবস্থা করবেন। মানুষের আবেগ দেখেছি, মানুষের উচ্ছ্বাস দেখেছি, মানুষের আগ্রহ দেখেছি। আমরা যখন বিজয় সরণিতে আসলাম, রাস্তার মধ্যে হাজার হাজার মানুষ, গাড়ি চলে না। আমাদের ডান পাশে লক্ষ্য করলাম এক দৈত্যের মতো দাঁড়ানো বঙ্গবন্ধুর মূর্তি। দেখলাম একজন ওই মূর্তির উপরে গিয়ে উঠছে, তিনতলা পাঁচতলা মতো উঁচা মূর্তি। এবার মূর্তির মধ্যে মূর্তি এটা ভাঙতে পারে না। দেখলাম মোটা রশি কাশি নিয়ে আসলো, আইসা মূর্তির গলার মধ্যে লাগাইলো, লাগায়া নিচে দিয়া হেক্সো বেলেট দিয়া কাটে। আর একটা মূর্তির ছবি আমরা দেখলাম, মূর্তির মধ্যে উঠা এক বাচ্চা পেশাব করে দিল। দেখছেন না এই অবস্থা? আমরা বলেছিলাম বঙ্গবন্ধুর মূর্তি যদি তোমরা বানাও তাহলে বঙ্গবন্ধুর কবরের মধ্যে আযাব হবে। শেখ হাসিনা বলল, মামুনুল হক আমার কলিজার মধ্যে আঘাত করেছে। এবার আর মামুনুল হকের কোনো ছাড় নাই। তার চরিত্র হনন করে তারে জেলখানার মধ্যে ঢুকায়া তাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছে। আজকে প্রমাণিত হয়েছে মামুনুল হক বিচ্ছিন্ন হয় নাই, তুমি শেখ হাসিনাই বিচ্ছিন্ন হয়েছ। আজকে তুমি বাংলাদেশের এক ইঞ্চি মাটি ব্যবহার করার সুযোগ তোমার নাই, তোমার নেতা কর্মীদের নাই। মামুনুল হকরা গাজীপুরে আসে, ময়মনসিংহে যায়, জামালপুরে যায়, লক্ষ জনতা তাকে এক নজর দেখার জন্য আসে। আমরা সদুপদেশ দিয়েছিলাম, আমরা বলেছিলাম শিরিকের প্রতীক বাংলাদেশে চলে না, এটা তৌহিদবাদী মুসলমানদের দেশ। তারা বলল কলিজায় আঘাত দিছে। এজন্য দীর্ঘ সময় আমরা পার করেছি। আমরা বলতে চাই, আগামী দিনেও যারা ক্ষমতায় আসবে তারা 5ই আগস্টের মূর্তি ভাঙ্গা থেকে শিক্ষা গ্রহণ করবে। আবার যদি অন্য কোনো নেতার মূর্তি বানানোর চেষ্টা করা হয়, বাংলাদেশে সেই মূর্তি থাকবে? জোরে বলেন, থাকবে? সুতরাং আগামী দিনে যারা বাংলাদেশের ক্ষমতায় আসবে তাদেরকে প্রতিশ্রুতি দিতে হবে, আমরা আর কোনোদিন মূর্তি বানাবো না। কথা ঠিক?
আর এই 5ই আগস্টের এই যে মূর্তি ভাঙ্গা, ব্রাহ্মণ্যবাদের এই চিহ্ন আর এই শিরিকের প্রতীকগুলো ভাঙ্গার মধ্য দিয়ে একটা মেসেজ আমরা পেয়েছি। আমরা একটা মেসেজ পেয়েছি। কি মেসেজ? এই যে 5ই আগস্টের এই বিপ্লব, এই বিপ্লব এদেশের তৌহিদবাদী মুসলমানদের বিপ্লব। এই বিপ্লব থেকে যেদিনই বিপ্লব হলো, সাধারণ মানুষ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত যতগুলো মূর্তি ছিল সব ধুলায় মিশিয়ে দিল। তার অর্থ হলো এই, এদেশের মুসলমানরা তারা তৌহিদবাদী মুসলমান, এদেশের মুসলমানরা শিরিক বিরোধী মুসলমান, এদেশের মুসলমান মূর্তির বিরোধী মুসলমান, এদেশের মুসলমান ভাস্কর্য বিরোধী মুসলমান। এ দেশ ইসলামের ভিত্তিতে চলবে। এটাই হলো 5ই আগস্টের শিক্ষা, এটাই হলো 5ই আগস্টের সবক। সুতরাং 15-16 বছর আমরাও জেল খাটছি, নির্যাতন সহ্য করেছি। রাজি আছেন? সুতরাং যারা বাংলাদেশে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে তাদেরকে আগামী দিনে আমরা ক্ষমতায় দেখতে চাই। আর যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কারা কায়েম করবে? আলেম ওলামারা। কারা কায়েম করবে? আলেম ওলামারা। সুতরাং স্লোগান হবে, আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে, আলেম বিদ্বেষী যেখানে আমরা নাই সেখানে। ইতিহাস থেকে একটু কথা বলি। 656 হিজরি মিশরের রাজত্ব তখন ছিল মামলুক সুলতানাত চলছিল। মামলুকরা মিশরে 400 বছরের মতো শাসন করেছে, মামলুক সাম্রাজ্য। মামলুকদের একজন শাসক আসলো যার নাম হলো সাইফুদ্দিন কুতুজ রাহিমাহুল্লাহ। সাইফুদ্দিন কুতুজ যখন ক্ষমতায় আসলেন, খুবই অল্প দিন তিনি ক্ষমতায় ছিলেন, 1 থেকে 1.5 বছর। তিনি ক্ষমতায় আসার পরে তার সামনে দুইটা সংকট। একটা সংকট হলো অর্থনৈতিক সংকট, রাষ্ট্রের মধ্যে মন্দা চলছে। আরেকটা সংকট হলো পৃথিবীতে তখন একটা পরাশক্তির আবির্ভাব হয়েছিল, যাদেরকে বলা হয় তাতার মঙ্গল। তাদের নেতা ছিল চেঙ্গিস খান। চেঙ্গিস খানের আবির্ভাব হয়েছিল চীন। চীন থেকে নিয়ে মিশর পর্যন্ত তাদের সাম্রাজ্য। 30 বছর পৃথিবীতে তাদের দুর্দান্ত প্রতাপ, তাদের শাসন ছিল। সে সময়ে তারা লক্ষ কোটি মানুষকে তারা হত্যা করেছে।
ইতিহাসের পাতায় যদি আমরা দেখি, মুসলিম ভূখণ্ডে তখন খেলাফতে আব্বাসিয়ার শাসন, মিশরে ইরাকের রাজধানী বাগদাদ, বাগদাদ ছিল খেলাফতে আব্বাসিয়ার রাজধানী। বাগদাদে তারা হামলা করল। 40 দিন পর্যন্ত বাগদাদে এমনভাবে তারা মানুষকে হত্যা করেছে, বাগদাদের রাস্তা ঘাটে সব জায়গায় মরা লাশ আর লাশ, সব মানুষকে কচু কাটার মতো তারা হত্যা করেছে। মুষ্টিমেয় কিছু মানুষ বেঁচে ছিল, তারাও লাশের পচা গন্ধে, দুর্গন্ধে বাকি সব মানুষ মহামারী রোগে আক্রান্ত হয়ে বাকি সবাই তারাও মৃত্যুর কোলে ঢলে পড়ল। একটা শ্মশানে পরিণত হলো বাগদাদ। এইভাবে কচু কাটা তারা মুসলমানদেরকে করেছে। ইতিহাস অনেক দীর্ঘ। বাগদাদ মুসলমানদের থেকে পতন হয়ে যাওয়ার কিছুদিন পরে মিশরের রাজত্বে সুলতান হিসাবে আবির্ভূত হলেন সাইফুদ্দিন কুতুজ। তিনি সিদ্ধান্ত নিলেন, আমি তাতারদের মোকাবেলা করব। যুদ্ধের চিন্তা করলেন। আপনারা জানেন, যখন যুদ্ধ হয় তখন টাকা আরো বেশি লাগে। একদিকে রাষ্ট্রের তহবিলে পয়সা নাই, টাকা নাই, অন্যদিকে যুদ্ধ করতেই হবে। এই উভয় সংকট, একদিকে এমনিতেই মন্দা, আরেকদিকে যুদ্ধের ডাক দিয়েছেন, এখন অর্থনৈতিক অবস্থা আরো খারাপ। এবার তিনি পরামর্শে বসলেন মন্ত্রী পরিষদ নিয়া। মন্ত্রী পরিষদের সবাই বললেন, সুলতান, আপনি মানুষের কাছে ট্যাক্স বসায় দেন, মানুষের উপর ট্যাক্স লাগায় দেন। ট্যাক্স যখন লাগাবেন, ট্যাক্স আসবে, রাষ্ট্রের তহবিল সমৃদ্ধ হয়ে যাবে, অর্থনৈতিক মন্দাও দূর হয়ে যাবে এবং যুদ্ধের জন্য আপনার টাকা পয়সারও সংকুলান হবে। এবার সাইফুদ্দিন কুতুজ সিদ্ধান্ত দিলেন ট্যাক্স দিতে হবে। তৎকালীন সময়ের একজন আলেম ফকিহ ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালাম রাহিমাহুল্লাহ, তিনি বিচার বিভাগের প্রধান বিচারপতি ফকিহ, তিনি বিচার বিভাগ থেকে সিদ্ধান্ত দিলেন, ফতোয়া দিলেন, মুসলমান ভূখণ্ডে, মুসলিম ভূখণ্ডে কোনো সুলতানের অধিকার নাই মুসলিম সাধারণ নাগরিকদের উপর ট্যাক্সের বিধান পাশ করা। তিনি সিদ্ধান্ত দিলেন ট্যাক্স লাগানোর কোনো অধিকার নাই। এবার সাইফুদ্দিন কুতুজ, তিনিও আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন, দৌড়ায় গেলেন ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালামের কাছে, গিয়া বললেন, হযরত, ফতোয়া তো দিলেন, ট্যাক্স লাগানো যাবে না, কিন্তু আমার এই দুই সংকট মোকাবেলা করার পদ্ধতি কি? তিনি বললেন, পদ্ধতি ইসলামে আছে, আল কোরআন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান দিতে পারে কে? আল কোরআন। তিনি বললেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইয়ারবিস সাদাকাত। তিনি কোরআনের একটা আয়াত পড়লেন যে সুদ ভিত্তিক অর্থনীতিকে আল্লাহ ধ্বংস করেন, সাদাকাত ভিত্তিক অর্থনীতিকে আল্লাহ সমৃদ্ধি এবং প্রবৃদ্ধি দান করেন। তিনি একটা ফর্মুলা বললেন, রাষ্ট্রকে ব্যবহার করে যারা কোটি কোটি টাকার সম্পদের মালিক হয়েছে, যারা বর্তমানে ক্ষমতায় আছে, যারা অতীতে ক্ষমতায় ছিল, যারা রাষ্ট্রের মন্ত্রী ছিল, এমপি ছিল, যারা সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বড় বড় সচিব, আমলা, যারা রাষ্ট্রকে ব্যবহার করে বৈধ কিংবা অবৈধ পন্থায় কোটি কোটি টাকার মালিক হয়েছে, তাদের একটা তালিকা করুন। তালিকা করে প্রত্যেকের কয়জন পরিবারের সদস্য এটাও আপনি চিহ্নিত করুন। একজনের পরিবারে যে কয়জন সদস্য আছে ওই কয়জন সদস্যের কি পরিমাণ টাকা হলে আরামে আয়েসে শান্তিতে তার জীবনটা পরিচালনা করতে পারবে, ওই পরিমাণ সম্পদ তার কাছে রেখে বাকি সব সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে আসেন। এবং ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালাম সাইফুদ্দিন কুতুজকে বললেন, আপনি সুলতান, আপনি রাষ্ট্রের সবচেয়ে বড় অভিভাবক, সর্বপ্রথম আপনার হিসাব বিবরণী জাতির সামনে আপনি পেশ করবেন এবং আপনার যতটুকু প্রয়োজন, আপনার পরিবারের যতটুকু প্রয়োজন এই পরিমাণ সম্পদ রেখে বাকি সম্পদ সর্বপ্রথম আপনি রাষ্ট্রীয় কোষাগারে দিবেন। ফর্মুলা দিয়ে দিলেন। এবার যখন জরিপ করা হলো, এবার যখন যাওয়া হলো, দেখা গেল মিশরের জনগণের হাতে, এক একজনের হাতে এই পরিমাণ সম্পদ আছে, মিশরের বার্ষিক বাজেটের চেয়েও বেশি এক একজন সম্পদের মালিক। সাইফুদ্দিন কুতুজ এই ফর্মুলায় তিনি তৎকালীন সময়ের অর্থনৈতিক সংকটের মোকাবেলা করেছিলেন। আজকে দুর্দশাগ্রস্ত বাংলাদেশ, অর্থনৈতিক মন্দা যখন আসে দৌড়ায় যায় কোথায়? ওই বিশ্ব ব্যাংকের কাছে দৌড়ায় যায়, আইএমএফ এর কাছে গিয়া বলে আমাদেরকে কিছু ঋণ দাও। তারা বলে আগের ঋণই তো পরিশোধ করছো না, আগের ঋণই কি করছো না, পরিশোধ করো নাই, আগে তোমার কাছে এত টাকা পাও না, তুমি আগের টাকা আগে পরিশোধ করো। রাষ্ট্রের কর্ণধাররা বলে পরিশোধ করার কোনো ব্যবস্থা নাই। তখন তারা একটা ফর্মুলা দেয়। কি ফর্মুলা? ফর্মুলা হলো বিদ্যুতের দাম বাড়াও।
কথা বলেন, ফর্মুলা দেয় কি? বিদ্যুতের দাম বাড়াও, চালের দাম বাড়াও, পণ্যের দাম বাড়াও, সাধারণ জনগণের পকেট কেটে রাষ্ট্রের তহবিল সমৃদ্ধ করো, আর কইরা তোমরা ঋণ নাও। তোমরা যদি রাষ্ট্রের এই এই খাতে টাকা বাড়াও, জনগণের থেকে আদায় করতে পারো, তাহলে ঋণ পাইবা। তারা কি করে? আগে দিছিল 10,000 কোটি, এবার দেয় 20,000 কোটি, আগেই 10,000 কোটি রেখে দেয়। এইভাবে দেশকে প্রতি বছর নতুন নতুন ঋণে ঋণগ্রস্ত করে বাংলাদেশের মানুষ মাথা পিছু প্রতি বছরই নতুন নতুন ঋণের বোঝা নিয়ে তারা জীবন চলতে থাকে। এইভাবে আমাদের ঋণের বোঝা বড় হইতে থাকে। কিন্তু যদি ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালামের যে ফর্মুলা ছিল, এই ফর্মুলা বর্তমানে কার্যকরী করে রাষ্ট্রকে ব্যবহার করে যারা কোটি কোটি টাকার সম্পদ বিদেশে চালান করেছে, বিদেশে পাচার করেছে, আমরা জানি বিগত সরকারের আমলে অনেক এমপি, মন্ত্রী, আমলা, সেনাবাহিনীর বড় বড় কর্মকর্তা যারা কানাডায় বেগম পাড়া করেছে, আপনারা জানেন না? কানাডায় বেগম পাড়া করেছে। বিদেশি অনেক জায়গায় তারা বাড়ি কিনে, ফ্ল্যাট কিনে, সেখানে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা তারা পাচার করেছে। এখনো বাংলাদেশে আছে এই পরিমাণ মানুষ যারা রাষ্ট্রকে ব্যবহার করে বৈধ অবৈধ পন্থায় হাজার হাজার কোটি টাকা নিজেদের কাছে তারা কুক্ষিগত করে রেখেছে। তাদের থেকে যদি টাকাগুলো নিয়ে এসে রাষ্ট্রীয় কোষাগারে দেওয়া হয়, বাংলাদেশের অর্থনৈতিক মন্দা থাকবে? জোরে বলেন, থাকবে? কিন্তু চুরে শোনে না ধর্মের কাহিনী, একটা সরকারও এ কাজ করবে না। কথা বলেন, করবে? জোরে বলেন, করবে? করবে না। সুতরাং আমরা বলি, এই সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা নয়, বিদেশের কাছ থেকে সুদ ভিত্তিক ঋণ এনে দেশকে তলাবিহীন ঝুড়ি বানানোর কোনো প্রয়োজন নাই। যারা সম্পদ বানিয়েছে বৈধ অবৈধ পন্থায় আলেমদের, সুতরাং আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে। 3 নম্বর গুণাবলী হলো কোরআন সুন্নার এই যে আমি কোরআনের আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ 3 নম্বর বৈশিষ্ট্যের কথা বলেছেন, ওয়া আমারু বিল মারুফ, যারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, যারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, ওয়া নাহাউ আনিল মুনকার, অন্যায় অপরাধ থেকে যারা মানুষকে বিরত রাখবে। আমরা বিগত সরকারের আমলে দেখেছি, আপনি ন্যায়ের কথা বলবেন, ইনসাফের কথা বলবেন, আপনার বিরুদ্ধে মামলা দিয়ে জেলখানায় প্রেরণ করা হয়েছে। অযথা অহেতুক মামলা দিয়ে আলেম ওলামাদের চরিত্র হনন করার চেষ্টা করা হয়েছে। আলেম ওলামারা যখন বলেছে ও আমারু বিল মারুফ, কল্যাণের পথে যখন আহ্বান করেছে,